মাননীয় প্রধানমন্ত্রী আজ আমাদের মাঝে নেই, সরি, মাননীয় প্রধানমন্ত্রী নয়, খুনি প্রধানমন্ত্রী আজ আমাদের মাঝে নেই। sekh hasina পলায়ন করেছেন, কিন্তু যখন তিনি পলায়ন করেছেন তার পরপরই কিন্তু গণভবন দখলে নিয়েছিল প্রিয় ছাত্র ভাইয়েরা। সেখানে তারা এক একজনে এক একটা জিনিস, শেখ হাসিনার বিলাসিতার জিনিসগুলি তারা দখলে নিয়ে চলে এসেছে বাসায় ইউজের জন্য। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব যে কে কি এনেছে। এই ভাই এনেছে হচ্ছে এলইডি টিভি আর রোস্ট করে খাওয়ার জন্য একটি মুরগি হাতে করে নিয়ে চলে এসেছেন। এরপরে একজন বড় ভাই, তিনি শেখ হাসিনার জামদানি শাড়ি পরেছেন এবং বউয়ের জন্য ঝুড়িতে করে আরো কিছু মালপত্র নিয়ে বাড়ির দিকে রওনা হয়েছেন। এরপরে আরেকজন ব্যক্তি কিন্তু আবারও জামদানি শাড়ি নিয়েছেন, কারণ আপনারা হয়তো দেখেছেন এক এক ভিডিওতে এক এক রকমের জামদানি দামি দামি শাড়ি পরতো এই sekh hasina। এরপরে sekh hasina যেই খাটে ঘুমাতো সেই বেডে ছাত্র ভাইয়েরা যে ফ্রি ফায়ার খেলছে, গাইস দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে রেস্টরুমে যে আর এক ছাত্র ভাই পায়ের উপর পা তুলে এরপরে ছবি তুলেছেন। প্রিয় দর্শক, এদিকে আরেকজন ফেরিওয়ালা ভাই শেখ হাসিনার জামদানি শাড়িগুলি নিয়ে ফেরি করে বেচার জন্য কাঁধে বসিয়েছেন। তো যাই হোক প্রিয় দর্শক, সবাই গণভবনে যেয়ে অনেক ক্লান্ত হয়ে পড়েছিল, অনেক ঘেমে গিয়েছিল, কারণ গরমের দিন, যার কারণে শেখ হাসিনার সুইমিং পুলে যেয়ে তারা সবাই আনন্দ উল্লাসে মেতে উঠেছে। প্রিয় দর্শক, শুধু তাই নয়, sekh hasina যেখানে ঘোরাঘুরি করত তার যে মাছের চাষের এরিয়া রয়েছে সেখানেও মানুষ নেমে তারপরে কিন্তু হাতে করে পাঙ্গাস মাছ, রুই মাছ, কাতলা মাছ নিয়ে চলে এসেছে। তো যাই হোক প্রিয় দর্শক, গণভবনের এমন কোনো আনাচে কানাচে নেই যেখানে এই ছাত্র ভাইরা ছাত্রী ভাইরা না গিয়েছে। প্রিয় দর্শক, এদিকে আরেকজন রয়েছে পোষা প্রাণী ভালোবাসে, যার কারণে শেখ হাসিনার খুব আদরের খরগোশটাকে কোলে নিয়ে সেলফি তুলেছেন। প্রিয় দর্শক, এদিকে সামনে আসছে শীতের দিন, যার কারণে আরেক ভাই তড়িঘড়ি করে শেখ হাসিনার কোমলময়ী লেপটাকে কাঁধে করে সরাসরি নিয়ে যাচ্ছে বাড়ি শীতে কাজে লাগানোর জন্য। তো যাই হোক প্রিয় দর্শক, এদিকে আপনারা হয়তো জানেন sekh hasina সাদা শাড়িগুলি পরতে খুব ভালোবাসতো। এক ভাই তার বউয়ের জন্য এই শাড়ি নিয়ে যাচ্ছে যে শেখ হাসিনার বয়সী হলে এই শাড়িটি তার বউকে উপহার দিবে। প্রিয় দর্শক, আরেক ভাই হাঁসকে ভালোবাসে, যার কারণে হাঁস নিয়ে তিনি বাড়ির দিকে রওনা হয়েছেন। তো যাই হোক প্রিয় দর্শক, আমরা অনেক ভিডিওতে দেখেছি sekh hasina cricket খেলতে ভালোবাসতো, সেই ক্রিকেটটা কিন্তু এক ভাইয়ের দখলে, তিনি বাড়ি নিয়ে যাচ্ছে তার ছোট ছেলেকে দেওয়ার জন্য। এদিকে গাইস, সবচাইতে ইন্টারেস্টিং দুইটি জিনিস, সেটা হচ্ছে এই গণভবনে বসে একজন মনের সুখে স্মোক করছে। গাইস, আরেকটা ভিডিও হচ্ছে এই ভিডিওটি, যেখানে শেখ হাসিনার শর্টস হাতে করে নিয়ে ভিডিও করেছে। গাইস, এই ভিডিওটি দেখে হাসি দমিয়ে রাখতে পারছি না। গাইস, এই আনন্দ উল্লাস কিন্তু আমাদের শহীদ ভাই বোনদের জীবনের বিনিময়ে আমরা পেলাম। ছাত্র সমাজ আজ জেগে উঠেছে। পৃথিবীর এমন কোনো কান্ট্রি নেই যেখানে ছাত্র সমাজ মাঠে নামলে সরকারের কোনো খানা থাকে। গাইস, যেটার প্রমাণ আমরা আজকের এই শেখ হাসিনার পলায়নে বুঝতে পেরেছি। প্রিয় দর্শক, সর্বশেষ আপডেট জানাতে চাই, sekh hasina প্রথমে গিয়েছিল ইন্ডিয়াতে তার সখীর কাছে, কিন্তু সেখানে যে কোনো ঠাঁই পায়নি, সরাসরি তিনি লন্ডনের দিকে রওনা হয়েছেন। সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পাওয়া পর্যন্ত আমাদের সাথে থাকুন। দেখা হচ্ছে পরবর্তী আপডেটে। ততক্ষণ আজ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।